দুই হাজার আট সালে যখন সেনা শাসনের সরকার হয়েছিল তখনও তারা তলে তলে সেনা শাসনের সাথে একীভূত হয়েছিল বিএনপির মন্ত্রী থেকেও। আবার উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে মিলে বিএনপির বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল। আবার যখন এখন ফ্যাসিস্ট হাসিনা বিদায় হয়ে গেছে, বাংলাদেশের মানুষ একটা নির্বাচনের জন্য প্রস্তুত, তখন কয় আমরা পিআর চাই। এ বাবা পিআর বুঝেন আপনারা? মা বোনেরা পিআর বুঝেন? আমরা বুঝি মার্ক ভোট দিব, এমপি সাহেব প্রার্থী তারে দেখবো, ওই ব্যক্তি এই পার্ট মার্কা তারে ভোট দিব নাকি? ইসলামে বলে যে, আমি বিভিন্ন মাওলানাদের বক্তব্য শুনছি, ইসলামেও বলে যে আপনি যাকে ভোট দিবেন তাকে আপনার জানতে হবে, চিনতে হবে, তার সম্পর্কে যাই না তার ভোট দিতে হবে, নইলে আপনি তো আপনার ভোট পেয়ে যদি আমি খারাপ কাজ করি আপনি গুনাহগার হবেন না নাকি? তাইলে অনেক কোনো প্রার্থী থাকবো না, খালি মার্কা থাকবো। কথা বোঝা গেছে? এখন কেটা কেন কয় জামাতের আমির সব ডাক্তার শফিকুর রহমান, হ্যাঁ কোন মাদ্রাসায় পড়ছে ভাই? হ্যাঁ কি কোন মাদ্রাসার ছাত্র? কোন আলেম? হ্যাঁ ডাক্তারি পড়াশোনা করছে জেনারেল লাইন আমার মতো, তাই না? সে হয়েছে জামাত বলে তারা দিন প্রতিষ্ঠা করবে। এই দিন দিন প্রতিষ্ঠা করতে যায় ভারতের সাথে এখন আবার তাদের একটু মেলামেশা হয়েছে। তাদের এই যে লঘু ছিল না, লঘুর মধ্যে ছিল আল্লাহু আকবার, আল্লাহু, তার নিচে লেখা ছিল আকিমুদ্দিন, মানে দিন প্রতিষ্ঠা করা। ওই লঘু বাদ দিয়ে দিছে, আল্লাহর নামও বাদ দিছে, আকিমুদ্দিনও তারা বাদ দিয়ে দিছে। তাহলে তারা এই দেশে যে আমাদের তাবলিগ জামাত, যারা নিজেরা গিয়ে মানুষকে দিনের দাওয়াত দেয়, কত ভালো একটা কাজ না? এই তাবলিগ জামাত কিন্তু তারা দেখতে পারে না, জামাত ইসলাম তাবলিগ জামাত দেখতে পারে না, জানেন তো? তো তারা এগুলা দেখতে পারে না, ধর্মের ভালো কাজ। তারা মানুষকে যা বলে যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাইবেন, বেহেশতের টিকিট বেচে। তাহলে বেহেশতের টিকিটই যদি জামাত ইসলাম দেয়, তাহলে রোজ হাশরের ময়দানে কিয়ামতের ময়দানে দরকার কি ছিল? তাইলে আর এর আগে আঠারো সালে তাগো নেতারা যে ধানের শীষ মার্কায় নির্বাচন করছে, ওরা কোনটা? ওরা দুদকে যাবো না নাকি বলেন? এই ডাক্তার শফিকুর রহমানও তো ধানের শীষ মার্কায় নির্বাচন করছে আঠারো সালে। তাইলে তখন যে ভোট চাইছে তখন কি তাহলে দুদকে যাই বসে? এরা মিথ্যার রাজনীতি করে, এরা তাবলিগ জামাত পছন্দ করে না, আবার মহিলাদের বাইর করে দেয় বাড়ি বাড়ি। দেখছেন না আপনারা? এই যে মা বোনেরা দেখছেন, মহিলাদের বাড়ি বাড়ি পাঠায়। তে মহিলাদের যে বাড়ি বাড়ি পাঠায়, আমাদের কোন নবী রাসূলের বউরা কি বাড়ি বাড়ি গেছে? শুনছেন আপনারা? ধর্ম প্রচার করছে? নবীরা ধর্ম প্রচার করছে। তো এরা নবীর ধর্ম প্রচার পছন্দ করে না, এক বউ গো বাড়ি বাড়ি পাঠায়। আসলে তারা কিন্তু তাদের বউ না। ওই যে তাদের বাড়ি বাড়ি পাঠায়, এরা হচ্ছে তাদের প্রতি মাসে বেতন দেয়, তারা ভোট চায় তাদের কাছে। আমি আমার মা বোনেদেরকে বলবো যে মায়েরা বোনেরা, আপনারা ধর্মকর্ম পালন করুন নিজেদের মতো। ওই যে আইসা আপনাদেরকে বলবে, কয়দিন পরে বলবে যে আমাদেরকে একটু মার্কায় ভোট দেন। আসলে তারা দিনের কোনো দাওয়াত দেয় না, তারা হচ্ছে মানুষকে ধর্মের নামে বিভ্রান্ত করে তারা একটা ভোট চায়। তারা ক্ষমতায় যাওয়ার জন্য সকল ধরনের যে নিম্ন রাজনীতি সেটা তারা করতে চায়। আমি আপনাদেরকে অনুরোধ করে যাব আপনাদের সকলের মাধ্যমে যে আমরা বিএনপি বিএনপি আমরা আমাদের নেতা জিয়াউর রহমান, তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করেছিলেন, আমাদের নেতা জিয়াউর রহমান। বিএনপি যখন ক্ষমতায় থাকে বাংলাদেশের আলেম উলামা, বাংলাদেশের ধর্মীয় প্রতিষ্ঠান সকল কিছুই নিরাপদ থাকে, আমরা নিরাপদ রাখি ইনশাল্লাহ। এই যে হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী কি বলেছেন যে আওয়ামী লীগের দ্বারা যে ক্ষতি না হয়েছে, জামাত যদি কোনোদিন ক্ষমতায় যায় এই কাওমি মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসা সব মাদ্রাসা ধ্বংস করে দিবে তারা। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আবার কবে এইভাবে বলতে পারবো জানি না, আমার মায়ের যে অনেক পিতৃতুল্য মুরব্বিয়ান আছেন, আপনারা মানুষকে যাতে বিভ্রান্ত করতে না পারে আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এবং আগামী দিনে এই দেশটাকে আমরা যাতে এই যে আমাদের সন্তানদের জন্য, আমি চাই এই ঘাটাইলে, ঘাটাইলের আমাদের পূর্ব অঞ্চল বিস্তীর্ণ এলাকায় আমাদের যে চাষ হয়, আমাদের যে আনারস, আমাদের লেবু, আমাদের ড্রাগন, কলা চাষ হয়, এইসবকে কেন্দ্র করে আমার চিন্তা আছে যদি একটা বড় শিল্প প্রতিষ্ঠান করতে পারি, আমাদের সন্তানেরা এই ঘাটাইলেই পড়াশোনা করবে, ঘাটাইলেই চাকরি করবে, চাকরির জন্য আর কোথাও যেতে হবে না। আমার চিন্তা হয় যে আমি যে কষ্ট করে লেখাপড়া করেছি, আমার সন্তানেরা যেন এই ঘাটাইলে বসে টাঙ্গাইলে যা পড়াশোনা করতে না হয়, ঢাকায় যা পড়াশোনা করতে না হয়, বিশ্বমানের পড়ালেখা এই ঘাটাইল থেকে আমি তাদেরকে দিতে পারি। এটাই তো আমাদের কাজ, এটাই তো সমাজের কাজ। আমাদের সন্তানেরা যাতে মাদক গ্রহণ না করে, সমাজকে নষ্ট না করতে পারে। একটা মাদকাসক্ত সন্তান একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্রকে ধ্বংস করে। কাজেই আমি একটা মাদক মুক্ত সমাজ গড়তে চাই। তো এই কাজগুলো যদি করতে চাই, আমার আপনাদের সহযোগিতা দরকার। আমি আপনাদের সন্তান হিসেবে, সেবক হিসেবে পাশে থাকতে চাই। একটা বার কাছে আপনারা সুযোগ দিবেন, ইনশাল্লাহ এই ঘাটাইল হবে বাংলাদেশের মধ্যে আধুনিক একটি ঘাটাইল। এই ঘাটাইল হবে আমাদের সন্তানদের জন্য নিরাপদ একটি ঘাটাইল। এই ঘাটাইল হবে একটি সুন্দর সকল ধর্মের সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলনে একটি সুন্দর ঘাটাইল। এটাই হবে আমার আগামী দিনের অঙ্গীকার। আর আমরা একত্রিশ দফার আর এক মিনিট শুধু আমাদের মা বোনেদের জন্য বলি, আমরা একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছি সেই কর্মসূচিতে আমাদের একটা দফা আছে, সেটা হলো একটা ফ্যামিলি কার্ড প্রত্যেকটা পরিবারের জন্য আমরা দিব, একটা ফ্যামিলি কার্ড। আপনারা জানেন যে একানব্বই সালে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই যে মেয়েদের জন্য বিনা বেতনে পড়াশোনা চালু করছিলেন নাকি? তো এবার যে ফ্যামিলি কার্ডটা হবে সেই ফ্যামিলি কার্ডটা হবে পরিবারের মায়ের নামে, যিনি নারী প্রধান তার নামে। আপনার যেমন একটা ভোটার আইডি কার্ড আছে, ওই রকম একটা কার্ড আপনাকে দেওয়া হবে, একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে, বিকাশের মতো একটা অ্যাকাউন্ট নাম্বার। রাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ একটা পরিবার চলার জন্য হয় খাদ্য সামগ্রী অথবা একটা টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো এই চিন্তাটা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান কেন করলেন যে অ্যাকাউন্টটা পুরুষ মানুষকে না দিয়ে আমার মায়েদেরকে সেই অ্যাকাউন্টের মালিক বানাই দিলেন? কারণটা বলেন তো? কারণ হলো ওই যে আমরা যেটা বলি সমাজের অর্ধেক অংশ আমার মা বোনেরা।
পৃথিবীতে যাহা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। নাকি কোনদিনও একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। নাকি পৃথিবীর কোন যুদ্ধ, কোন বীর সেনা বিজয়ী হতে পারে নাই তার নারীর অনুপ্রেরণা ছাড়া, পারছে? কাজেই এই যে আমার জীবনটা দেখেন, আমার আজকে এই পর্যায়ে আমার মায়ের অবদান সবচাইতে বেশি। আমার মা চাকরিজীবী ছিল, তো সেই কারণে আপনার অ্যাকাউন্টে যদি কিছু টাকা থাকে, পুরুষ মানুষ যদি বেকারও থাকে, পুরুষ মানুষ অনেক পরিবারে থাকেও না, আপনি যাতে আপনার চিকিৎসা, আপনার সন্তানের শিক্ষা, আপনার জন্য ভালো কিছু করতে পারেন। কারণ আমার মায়েরা বোনেরা যদি ভালো থাকে, একটা ভালো সন্তান আমরা পাবো, ভালো সন্তান ভালো শিক্ষা পাবে, তাই না? এই কারণে এই অ্যাকাউন্টটা আপনাদের নামে হবে। এটাই হচ্ছে বিএনপির প্রতিশ্রুতি। একত্রিশ দফার একটা দফা শুধু বললাম, আবার আপনাদের সামনে দিব। অনেক সময় নিলাম, আপনাদের ক্ষমা করবেন। আগামী দিনে শুধু আপনাদেরকে বলতে চাই যে এই দেশ, এই দেশের মাটি ভারতীয় আধিপত্যবাদ থেকে রক্ষা করার জন্য, ইসলামী মূল্যবোধের চেতনায় একটি বাংলাদেশ গড়ার জন্য, আধুনিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনাদের সকলকের কাছে আবেদন জানাতে চাই, আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার আপনারা বাংলাদেশে প্রতিষ্ঠা করবেন, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আনাহুলাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।